আসসালামু আলাইকুম সবাইকে। তো আলহামদুলিল্লাহ এতদিন আমাদের এই হাঁসের বাচ্চাগুলা ব্রুডিং শেডেই ছিল, আর আজকে রোদ ওঠার কারণে এদেরকে বের করা হয়েছে। এতদিন কিন্তু এদের বাইরে বের করা হয়নি, ব্রুডিং শেডেই ছিল। তবে তাপমাত্রা কমিয়ে দেওয়া হয়েছিল, একদম লাইট বন্ধ করে দেওয়া হয়েছিল, শুধুমাত্র এমনি নর্মাল এলইডি লাইট দিয়ে রাখা হয়েছিল প্রথম সপ্তাহ 10-12 দিন পর্যন্ত দিয়ে রাখা হয়েছিল। তো এখন এদের বয়স মোটামুটি 15 দিনের কাছাকাছি হচ্ছে। তো এতদিন বৃষ্টিপাত থাকার কারণে বাইরে বের করতে পারিনি, তাছাড়া এর আগে বের করতাম, কিন্তু বৃষ্টি থাকার কারণে বাইরে বের করা যায়নি। তো আজকে রোদ ওঠার কারণে এদের বাইরে বের করছি এবং এদের যেই থাকার ঘরটা সেটা মানে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। পুরা ঘরে আর কি এদের ছাড়া হয়নি, পুরা ঘরে ছাড়লে দেখা যায় বড় ঘর, এরা ছোটাছুটি করবে। তো এটা হচ্ছে আমার হাঁসের ঘর তৈরি করা হয়েছে। এই ঘরে মোটামুটি 200-র মতো হাঁস রাখা যাবে, বড় হাঁস। তো সেই টার্গেটেই তৈরি করা। তো এখন যেহেতু বাচ্চা হাঁস, পুরা ঘরে ছাড়া ঠিক হবে না, তো সেই জন্য এদেরকে এরকম একটা নেট দিয়ে ঘিরে ছোট একটা জায়গা তৈরি করছে, যেখানে এরা খুব স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারবে। এবং নিচে খড় বিছাই দেওয়া হয়েছে, যেহেতু ছোটো বাচ্চা, নিচে কিন্তু বালি আছে, মাটি আছে, ওরা কিন্তু বালি মাটি খেয়ে ফেলবে, ছোটো অবস্থায় খাইলে সমস্যা হতে পারে। তো হাঁসের নর্মাল স্বভাবই কিন্তু এরা একটু কাদা মাটি খেয়ে থাকে। তো বড় হলে সমস্যা নাই, কিন্তু এখন যেহেতু ছোটো বয়স, একদম বাচ্চা বয়স, তো এই সময় খাইলে সমস্যা, আর পায়খানা করলেও কিন্তু এগুলো গায়ে লাগবে। তো এই জন্য খড়টা দেওয়া হয়েছে। আপনারা যে কোনো রকমের খড় ব্যবহার করতে পারেন অথবা তুষ ব্যবহার করতে পারেন। এইগুলো দিলে দেখা যায় যে শুকনা থাকে, নিচে মেঝেটা শুকনা থাকে, যার কারণে কিন্তু হাঁসের বাচ্চাগুলো অসুস্থ হয় না। তো স্যাঁতস্যাঁতে জায়গাতে রাখলে কিন্তু হাঁসের বাচ্চা খুব সহজেই অসুস্থ হয়ে পড়ে, এই জন্য একটু শুকনা জায়গায় রাখাটা উচিত। তো যাই হোক, আমরা এখন বাচ্চাগুলো নিয়ে আসতেছি আস্তে আস্তে। টোপা বা এই যে ঝুপড়ি বলে, এটাতে করে বাচ্চাগুলো নিয়ে আসতেছি। তো একবারে যেহেতু আনা যাচ্ছে না, অল্প অল্প করে নিয়ে আমি এখানে ছেড়ে দিচ্ছি। তো বাচ্চাগুলো ছাড়ার পর মাশাআল্লাহ এরা খুব খুশি, একদম এই পার থেকে ওই পার দৌড়াদৌড়ি করতেছে। হঠাৎ করে কিন্তু এরা বাইরের আলোতে আসছে। বাইরের আলোতে আসার এর আগে ওদের মানে অভিজ্ঞতা নাই। নর্মালি ওরা ওই বৈদ্যুতিক লাইটের নিচেই বড় হয়েছে এতদিন পর্যন্ত। আজকে প্রথম বাইরের আলোতে এরা আসছে। তো আসার পর বেশ ভালোই স্বাচ্ছন্দ্যে এরা দৌড়াদৌড়ি করতেছে এবং আমিও ধীরে ধীরে এদেরকে ইয়া করে আনতেছি একে একে। তো আমরা কিন্তু দুইটা জাতের হাঁসের বাচ্চা একসাথে ব্রুডিং করছি। প্রথমটা এটা হচ্ছে খাকি ক্যাম্বেল জাতের হাঁস, যেগুলো সাধারণত ডিমের জন্য আমরা আনছি। দ্বিতীয়ত অল্প কিছু আনছি এইগুলা মাংসের জন্য, এইগুলা খুব বিখ্যাত, পিকেন স্টার 13 নামে পরিচিত, অনেকে বেজিং হাঁসও বলে। তো এইগুলা নর্মাল যে বেজিং হাঁসগুলো থাকে সেইগুলো থেকেও কিন্তু একটু বড় হয় পিকেন স্টার 13 জাতের হাঁস। ওইগুলা অল্প কিছু আনছি শখ করে, এগুলো মাংসের জন্য খুব বিখ্যাত। তো যাই হোক, এখানে যে হাঁসের বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সবগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল জাতের হাঁস।
এবং বেজিং জাতের হাঁসের বাচ্চা একটু পরে আমি নিয়ে আসতেছি এখনই। তো এখানে মোট 150 পিসের মতো খাকি ক্যাম্বেল জাতের হাঁস আছে, এখানে ছেড়ে দেওয়া হয়েছে বাচ্চাগুলা। আর এই যে এইখানে যে হাঁসের বাচ্চাগুলো নিয়ে আসলাম সেইগুলো হচ্ছে পিকেন স্টার 13 জাতের হাঁস। আর এই পিকেন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা দেখতে এমনি সুন্দর, একটু নাদুস নুদুস হয়, মোটা কাটা হয়। আর যখন এই হাঁসগুলো একটু বড় হয় ওই সময়টাতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে, কারণ এদের পুরা গায়ের রং থাকে সাদা, পা হলুদ এবং ঠোঁটটা হলুদ হয়, যার কারণে এদের দেখতে কিন্তু অন্যান্য হাঁসের থেকে একটু বেশি সুন্দর লাগে। তো এই দুই জাতের হাঁসের বাচ্চাগুলোর ব্রুডিং কিন্তু একসাথেই হয়েছে এবং এখনও একসাথে রাখছি। আর কিছুদিন একসাথে রাখার পর এদেরকে আলাদা করে দেবো। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে আবারও আপডেট দেখাবো আমার হাঁসের বাচ্চাগুলোর কী অবস্থা। তো আমাদের সাথে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।